আসসালামু আলাইকুম। আমি ডক্টর মোহাম্মদ রাজু আহমেদ, মুখ ও দন্তরোগ বিশেষজ্ঞ। আজকে আমরা কথা বলবো যারা কার্ডিয়াক ডিজিজ কিংবা হৃদরোগে ভুগছেন তাদের মুখ ও দাঁতের চিকিৎসা নেওয়ার ব্যাপারে কিছু সতর্কতা সম্বন্ধে। আমাদের মধ্যে অনেকেই আছেন, আপনি বা আপনার পরিচিত, আপনার পরিবারের কেউ যারা কার্ডিয়াক ডিজিজে ভুগছেন বা হৃদরোগে ভুগছেন, তাদের মধ্যে অনেকেরই উচ্চ রক্তচাপ থেকে থাকে বা আমরা যেটাকে হাইপারটেনশন বলে থাকি। তো এই হাইপারটেনশন যদি আপনার থেকে থাকে, সেক্ষেত্রে আপনার মুখে কিংবা দাঁতের চিকিৎসা নেওয়ার ব্যাপারে কিছু সতর্কতা অবলম্বন অবশ্যই করতে হবে। যাদের উচ্চ রক্তচাপ থাকে, আমরা নর্মালি যে সমস্ত ডেন্টাল প্রসিজার করে থাকি, লাইক আপনার স্কেলিং কিংবা এক্সট্রাকশন, এগুলো যদি আমরা করে থাকি, সেক্ষেত্রে সেই রোগীটি যার উচ্চ রক্তচাপ রয়েছে তার রক্তটি বন্ধ করা আমাদের জন্য কঠিন হয়ে দাঁড়ায়। এটি একটি রিস্ক ফ্যাক্টর হয়ে দাঁড়ায়। তাই আপনাকে অবশ্যই যাদের উচ্চ রক্তচাপ রয়েছে, আপনার দাঁতের এবং মুখের চিকিৎসা নেওয়ার পূর্বে আপনার রক্তচাপটি নিয়ন্ত্রণে রাখতে হবে। এটা অবশ্যই অবশ্যই আপনাকে নিয়ন্ত্রণে রাখতে হবে, অথবা আপনি এটা নিয়ন্ত্রিত করে তারপরে আমাদের কাছে আসবেন। তারপরে আমরা অনেকেরই দেখে থাকি যে আপনার অনেকের করোনারি হার্ট ডিজিজ রয়েছে। হ্যাঁ, তো করোনারি হার্ট ডিজিজ যাদের রয়ে থাকে তাদের ক্ষেত্রে বিশেষজ্ঞরা, যারা হৃদরোগ বিশেষজ্ঞ আছেন, তারা অনেক ক্লোপিড বা অ্যাসপিরিন লাইক আপনার রক্তটাকে পাতলা করার জন্য বিভিন্ন রকম ওষুধ তারা দিয়ে থাকে। তো এই ব্যাপারগুলো অনেকেই যাদের এই সমস্যা থাকে তারা আমাদের কাছে আসে, কিন্তু এই ব্যাপারটি আমাদের কাছে গোপন করে যায়। তো এই ধরনের আপনার যদি করোনারি হার্ট ডিজিজ থেকে থাকে বা আপনার রক্তে যদি কোলেস্টেরলের মাত্রা অনেক বেশি থাকে, তো সেই ক্ষেত্রে আপনার রক্তনালীগুলো যখন সংকুচিত হয়ে যায়, তো সেই ক্ষেত্রে আমরা করি কি, আমরা অবশ্যই সেই রোগীকে বলি যে আপনারা এই রক্ত পাতলা করার জন্য যে অ্যাসপিরিন জাতীয় ওষুধগুলো রয়েছে কিংবা আপনার ক্লোপিড খান বা যেই ধরনের মেডিসিন খান না কেন, সেগুলোকে আগে অবশ্যই আপনাকে বন্ধ করতে হবে। কারণ কোনোভাবে যদি আমরা এই অ্যাসপিরিন খাওয়া অবস্থায় বা ক্লোপিড খাওয়া অবস্থায় যদি আমরা ওই রোগীর কোনো প্রসিজার বা দাঁতের বা মুখের কোনো চিকিৎসা স্টার্ট করি, লাইক সার্জিক্যাল এক্সট্রাকশন হতে পারে কিংবা মুখের স্কেলিং হতে পারে, সেক্ষেত্রে কিন্তু সেই রোগীর রক্তপাত আমরা বন্ধ করতে পারবো না। তো অ্যাট the এন্ডে সে রোগী একটা হিমোরেজিক শকে চলে যাওয়ার সম্ভাবনা থেকে থাকে। এটা একটা মেডিকেল ক্রাইসিস তৈরি হয়ে যায় সেই রোগীর ক্ষেত্রে। তো এই ব্যাপারে অবশ্যই সচেতন থাকতে হবে। যারা রক্ত পাতলা করার জন্য ওষুধ খেয়ে থাকেন তারা অবশ্যই চিকিৎসা নেওয়ার পূর্বে ডাক্তারকে অবহিত করবেন যে আমি এই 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 ওষুধগুলো খাচ্ছি।